নমস্কার, আমি বিপুল, Bipul Coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করছি ব্রিটিশ ইন্ডিয়া আমলের ভিক্টোরিয়া কুইন এম্পেরার শাসনকালে One Quarter Anna এই কয়েনগুলো নিয়ে। ভিক্টোরিয়া কুইন শাসনকালে এই One Quarter Anna কয়েনগুলো কোন কোন সালে ছাপিয়েছিল, কোন কোন মিন্টে ছাপিয়েছিল, বর্তমান মার্কেটে কত দামে কোন সালের কোন মিন্টের কয়েনটা সেল হচ্ছে, আর কয়েন বুকে কত দাম লেখা আছে, এই ভিডিওর মাধ্যমে সব আপনাদের জানাবো। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাকে লাইক করে দিবেন। ভিক্টোরিয়া এম্পেরার One Quarter Anna, এটা হলো রিভার সাইড আর এটা হলো ওভার সাইড। ওভার সাইডে লেফট সাইডে ইংরেজিতে লেখা ভিক্টোরিয়া, রাইট সাইডে এম্পেরার লেখা, মধ্যে কুইন ভিক্টোরিয়ার পোর্ট্রেট ছবি। এটা হলো রিভার সাইড। রিভার সাইডে ইংরেজিতে লেখা One Quarter Anna, তার নিচে ইন্ডিয়া লেখা আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট। মেটেল হলো কপার, ওজন 6.47 গ্রাম, সাইজ। এই কোয়ার্টার আনা, One Quarter আনায় কয়েনগুলো দু রকমের সাইজের আছে, 25.30 mm আর 25.50 mm, shape circular. Victoria Emperor one quarter Anna এই কয়েনগুলো 1877 থেকে 1901 পর্যন্ত ছাপিয়েছিল। আর এই কয়েনগুলো বোম্বে আর কলকাতা মিন্টেই ছাপিয়েছে, আর অন্য কোনো মিন্টে ছাপায়নি। কোনটা বোম্বে মিন্টের কয়েন আর কোনটা কলকাতা মিন্টের কয়েন। এ টাইপে ডেটের নিচে দেখবেন মিডিলে যদি এরকম পাতা থাকে, পাতার মাথা নিচের দিকে আর গোড়া উপরের দিকে আর মিডিলে হবে, তো এটা হলো এ টাইপের কয়েন। এই কয়েনটা হলো বোম্বে মিন্টের কয়েন। আর পাতা দুই সাইডে যদি পাতা থাকে, একটা পাতার মাথা নিচে গোড়া উপরে, এভাবে যদি থাকে দুই সাইডে আর মিডিলে না থাকে, ডেটের দেখবেন ডেটের একদম নিচে এভাবে থাকে, মধ্যে না থাকে, তো সে এই কয়েনটা হবে কলকাতা মিন্টের কয়েন। আরেকটা দেখাচ্ছি আপনাদের মিন্ট মার্ক কী করে চিনবেন, কারণ এই কয়েনের মিন্ট মার্ক চেনা খুব কঠিন। ডেটের নিচে এই যে ডটেডগুলো দেখছেন, এই ডটেডের নিচে এখানে যদি কাটা থাকে তো এই কয়েনটা বোম্বে মিন্টের কয়েন, আর যদি কাটা না থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের coin. A type, type 2, type 1, type A, type B. Type A হলো এই কয়েনটা হলো বোম্বে মিন্টের, আর টাইপ বি কলকাতা মিন্টের। আপনারা যদি নাও চিনতে পারেন, আপনাদের কাছে যদি এই কয়েনগুলো থাকে, যারা কয়েন কালেক্টর আছে তাদেরকে দেখাবেন, তারা ঠিক বলে দিবে কোন কয়েনটা কোন মিন্টের। 1877 সালে দুই মিন্টে ছাপিয়েছিল বোম্বে মিন্ট, কলকাতা মিন্ট। ভালো করে ডেটগুলো দেখে নেবেন। 1877 দুই মিনিটে ছাপিয়েছে বোম্বে, কলকাতা, আর দুই মিনিটের কয়েনগুলো স্কোয়ার কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম কয়েন বুকে লেখা আছে ফাইন কন্ডিশনে 75 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 400 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 3000 টাকা। কলকাতা মিন্ট, কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 75 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 400 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 2000 টাকা। 1877 দুই মিনিটের কয়েনগুলো স্কোয়ার, বোম্বে মিন্টের কয়েনটা ইউএনসি কন্ডিশনে 3000, আর কলকাতা মিন্টের কয়েনটা ইউএনসি কন্ডিশনে 2000 টাকা। 1878 সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে, সিঙ্গেল মিন্ট কয়েন। আপনার কাছে যদি 1878 সালের এই One Quarter Anna Coin থাকে তাহলে আপনাকে কোনো মিন্ট মার্ক দেখার কোনো প্রয়োজন নেই, কারণ সিঙ্গেল মিন্ট কয়েন 1878 সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে। আর 1878 সালের কলকাতা মিন্টের কয়েনটা হলো রেয়ার কয়েন। ফাইন কন্ডিশনে 300 টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে 450 টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1500 টাকা দাম, আর ইউএনসি কন্ডিশনে 15,000 টাকা দাম। 1879 1879, 1879 সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে, সিঙ্গেল মিন্ট কয়েন। আপনাকে কোনো মিন্ট মার্ক দেখার দরকার নেই, শুধু ডেটটা দেখে নেবেন। 1879 কলকাতা মিন্ট, রেয়ার কয়েন, দাম ফাইন কন্ডিশনে 300 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 450 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 3000 টাকা আর ইউএনসি কন্ডিশনে 18,000 টাকা। 1879 single mint rare coin. 1878 single mint Kolkata rare coin. 1880 সালে কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে সিঙ্গেল মিন্ট কয়েন, আর 1880-র কলকাতা মিন্টের কয়েনটাও স্কোয়ার, দাম ফাইন কন্ডিশনে 200 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 350 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 500 টাকা আর ইউএনসি কন্ডিশনে 2500 টাকা। 1881 সালে ছাপায়নি। 1882 সালে 2 মিনিটে ছাপিয়েছে বোম্বে কলকাতা, আর 2 মিনিটের কয়েনগুলোই হলো স্কোয়ার কয়েন। 1882-র বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে 100 টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে 200 টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে 400 টাকা দাম আর ইউএনসি কন্ডিশনে 4000 টাকা দাম। কলকাতা মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশনে 100 টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে 200 টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে 400 টাকা দাম আর ইউএনসি কন্ডিশনে 3500 টাকা দাম। 1882-র বোম্বে কলকাতা 2 মিনিটের কয়েনটাই হলো স্কোয়ার কয়েন। 1883 সালে 2 মিনিটে ছাপিয়েছে বোম্বে কলকাতা, আর 2 মিনিটের কয়েনগুলোই হলো কমন কয়েন। দাম বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে 75 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা আর ইউএনসি কন্ডিশনে 3500 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 75 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা আর ইউএনসি কন্ডিশনে 3000 টাকা। 1883-র। 1884 সালে 2 মিনিটে ছাপিয়েছে বোম্বে কলকাতা। 2 মিনিটের কয়েনগুলোই কমন। দাম 2 মিনিটের কয়েনগুলোর ফাইন কন্ডিশনে 75 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা করে আর ইউএনসি কন্ডিশনে 3000 টাকা করে। 1884-র 2 মিনিটের কয়েনগুলোই কমন, দাম সেম। 1885 1885, 1885 সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে সিঙ্গেল মিন্ট কয়েন। আর 1885-র কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার কয়েন, দাম ফাইন কন্ডিশনে 75 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 500 টাকা আর ইউএনসি কন্ডিশনে 3500 টাকা। 1886, 1886 সালে 2 মিনিটে ছাপিয়েছে বোম্বে কলকাতা। আর 2 মিনিটের কয়েনগুলোই হলো কমন। 1886 সালের দাম ফাইন কন্ডিশনে 75 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা করে আর ইউএনসি কন্ডিশনে 2500 টাকা করে। 2 মিনিটের কয়েনগুলোরই দাম সেম। 1886, 1887, 1887 সালের 2 মিনিটে ছাপিয়েছে বোম্বে কলকাতা। আর 1887 2 মিনিটের কয়েনগুলো হলো কমন, দাম সেম, ফাইন কন্ডিশনে 75 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা করে, ইউএনসি কন্ডিশনে 300 টাকা করে আর এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা করে, ইউএনসি কন্ডিশনে 2000 টাকা করে। 1888, 1888 সালে 2 মিনিটে ছাপিয়েছে বোম্বে কলকাতা। আর 2 মিনিটের কয়েনগুলোই হলো কমন, দাম সেম, ফাইন কন্ডিশনে 75 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা করে আর ইউএনসি কন্ডিশনে 2500 টাকা করে। 1889, 1889 সালে 2 মিনিটে ছাপিয়েছে বোম্বে কলকাতা। আর 1889-এর 2 মিনিটের কয়েনগুলোই হলো কমন কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 75 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 3000 টাকা, 300 টাকা আর ইউএনসি কন্ডিশনে 2000 টাকা। কলকাতা মিন্টের কয়েনটা দাম ফাইন কন্ডিশনে 75, ভেরি ফাইন কন্ডিশনে 125, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 আর ইউএনসি কন্ডিশনে 1200 টাকা দাম। 1890, 1890 সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে সিঙ্গেল মিন্ট কয়েন। আর 1890 কয়েনটা হলো কমন কয়েন, দাম ফাইন কন্ডিশনে 75 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা আর ইউএনসি কন্ডিশনে 2000 টাকা। 1891, 1891 সালে কলকাতা মিন্ট থেকে শুধু ছাপিয়েছে সিঙ্গেল মিন্ট কয়েন। 1891-এর কমন কয়েন কলকাতা মিন্ট, দাম ফাইন কন্ডিশনে 75 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা, ইউএনসি কন্ডিশনে 1000 টাকা। 1892, 1892 সিঙ্গেল মিন্ট কয়েন কলকাতা থেকে ছাপিয়েছে, আর অন্য কোনো মিন্টে ছাপায়নি।
আর 1892-এর কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 75 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা, ইউএনসি কন্ডিশনে 1500 টাকা। 1893, 1893 সালে কলকাতা মিন্ট থেকে শুধু ছাপিয়েছে, সিঙ্গেল মিন্ট কয়েন। 1893-এর কলকাতা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে 75 টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা দাম আর ইউএনসি কন্ডিশনে 1500 টাকা দাম। 1894, 1894 কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে, সিঙ্গেল মিন্ট কয়েন। 1894 কলকাতা মিন্টের কয়েনটা কমন, দাম ফাইন কন্ডিশনে 75 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা আর ইউএনসি কন্ডিশনে 1000 টাকা। 1895, 1895 সালে কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে, সিঙ্গেল মিন্ট কয়েন। 1895-এর কয়েনটাও কমন কয়েন, দাম ফাইন কন্ডিশনে 75 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা আর ইউএনসি কন্ডিশনে 2500 টাকা। 1896, 1896 কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছে, সিঙ্গেল মিন্ট কয়েন। আর 1896-এর কলকাতা মিন্টের কয়েনটাও কমন কয়েন, দাম ফাইন কন্ডিশনে 75 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা, ইউএনসি কন্ডিশনে 1500 টাকা। 1898, 1898 সালে কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে। আর 1898-এর কয়েনগুলো হলো সিঙ্গেল মিন্ট কয়েন, শুধু কলকাতা মিন্টের কয়েন। আর 1898-এর কলকাতা মিন্টের কয়েনগুলো হলো রেয়ার কয়েন। ভালো করে ডেটটা দেখে নেবেন, আপনাকে মিন্ট মার্ক কোনো দেখার দরকার নেই। 1898 সালে যদি কয়েন থাকে তো সেই কয়েনগুলো কলকাতা মিন্টের কয়েন হবে আর রেয়ার হবে। দাম ফাইন কন্ডিশনে 1000, ভেরি ফাইন কন্ডিশনে 1500, এক্সট্রা ফাইন কন্ডিশনে 6000 আর ইউএনসি কন্ডিশনে 20,000। 1899, 1899 সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে। 1899 সালের কলকাতা মিন্টের কয়েনটা কমন, দাম ফাইন কন্ডিশনে 75 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা আর ইউএনসি কন্ডিশনে 1500 টাকা। 1900 সালে শুধু কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছে, সিঙ্গেল মিন্ট কয়েন। আর 1900 সালের কলকাতা মিন্টের কয়েনটা হলো কমন, দাম ফাইন কন্ডিশনে 75 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা আর ইউএনসি কন্ডিশনে 1500 টাকা। 1901, 1901 সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে। 1901-এর কলকাতা মিন্টের কয়েনটা হলো কমন কয়েন, দাম ফাইন কন্ডিশনে 75 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা আর ইউএনসি কন্ডিশনে 1000 টাকা।
1877 থেকে 1891-এর মধ্যে 1898 সালের কয়েনটা হলো রেয়ার কয়েন, কলকাতা মিন্টের সিঙ্গেল মিন্ট কয়েন। কয়েন বুকে যে দাম লেখা আছে তার থেকে বর্তমান অনেক বেশি দামে সেল হচ্ছে। ফাইন কন্ডিশনে 2000 টাকা দিয়ে বর্তমান সেল হচ্ছে, ভেরি ফাইন কন্ডিশনে 3000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 8 থেকে 10,000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 25 থেকে 30,000 টাকা দিয়ে বর্তমান সেল হচ্ছে। 1898 Kolkata mint, single mint coin, rare coin. আর 1882 সালের বোম্বে কলকাতা দুই মিন্টের কয়েনগুলো হলো রেয়ার। এই কয়েনগুলোর বর্তমান দাম বেড়েছে। ফাইন কন্ডিশনে 200 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 400 টাকা করে, ইউএনসি ভেরি ফাইন কন্ডিশনে 400 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 800 থেকে 1000 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে বোম্বে মিন্টের কয়েনটা বর্তমান 7 থেকে 8 হাজার টাকা, আর কলকাতা মিন্টের কয়েনটার দাম 4 থেকে 5 হাজার টাকা দিয়ে সেল হচ্ছে। 1878 সালের কয়েনটা হলো রেয়ার, আর 1880 সালের কয়েনটাও হলো রেয়ার, 79 সালের কয়েনটাও হলো রেয়ার। এই দুই মিনিটের কয়েনগুলোর বর্তমান দাম বেড়েছে। 1878 সালের কয়েনটার বর্তমান ইউএনসি কন্ডিশনে 20 থেকে 22 হাজার টাকা দিয়ে সেল হচ্ছে। ফাইন কন্ডিশনে 800 থেকে 1000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1500 থেকে 2000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 3 থেকে 5 হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে 20 থেকে 25 হাজার টাকা দিয়ে সেল হচ্ছে। আর 1879-র কয়েনটারও দাম বেড়েছে। ফাইন কন্ডিশনে 800 থেকে 1000, ভেরি ফাইন কন্ডিশনে 1500 থেকে 2000, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 থেকে 12 হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে 28 থেকে 30 হাজার, 25 থেকে 30 হাজারের মধ্যে এই কয়েনটাও সেল হচ্ছে। আর 1877 সালের বোম্বে কলকাতা মিন্টের কয়েনগুলোরও বেশ কিছু দাম বেড়েছে। ইউএনসি কন্ডিশনে এই কয়েনটা, বোম্বে মিন্টের কয়েনটা 4 থেকে 5 হাজার টাকা, আর কলকাতা মিন্টের কয়েনটা 2500 থেকে 3000 টাকা দামে সেল হচ্ছে। ভবিষ্যতে এই কয়েনগুলোর আরও দাম বাড়বে। বাকি যে কয়েনগুলো কমন আছে, এই কয়েনগুলোর দাম এরকমই দামে সেল হচ্ছে। স্কোয়ার কয়েনগুলোর দাম বেড়েছে আর রেয়ার কয়েনগুলোর দাম বেড়েছে। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ।